এখন আমি রয়েছি জাপানের রাজধানী টোকিওতে। এসেছি একটা খুবই স্পেশাল জায়গা আমাদের ভারতীয়দের জন্য, সেটা হলো Renkoji Temple, যেখানে বলা হয় নাকি ভারতবর্ষের সর্বশ্রেষ্ঠ স্বাধীনতা সংগ্রামী নেতাজি সুভাষচন্দ্র বসুর অস্থি রয়েছে। এই আমার সামনে এটা হলো Renkoji Temple. এই মন্দিরের ভেতরেই নাকি নেতাজি সুভাষচন্দ্র বসুর অস্থি রয়েছে, এইটা মানা হয়। জানি না এটা কতটুকু সত্য, কারণ হলো এই ব্যাপারে অনেক কন্ট্রোভার্সি রয়েছে। আর সামনে এখানে রয়েছে হচ্ছে আমাদের ভারতবর্ষের সর্বশ্রেষ্ঠ স্বাধীনতা সংগ্রামী, আজাদ হিন্দ ফৌজের প্রতিষ্ঠাতা, ইন্ডিয়ান ন্যাশনাল আর্মির প্রতিষ্ঠাতা নেতাজি সুভাষচন্দ্র বসুর মূর্তি। পেছনে এখানে প্রয়াত প্রাক্তন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীর একটি মেসেজও এখানে রেকর্ডেড রয়েছে। এখানে একটা ভিজিটার লিস্ট আছে, যারা এসেছেন তারা তাদের মতামত জানিয়ে গেছেন এই ভিজিটার লিস্টে। ভারতবর্ষের বিভিন্ন জায়গা থেকে লোকে এসেছেন, অনেক জায়গায় বাংলাতে লেখা রয়েছে, যেটা খুব ভালো লাগলো। কিন্তু প্রশ্নটা অন্য জায়গায়। প্রথম প্রধানমন্ত্রী হওয়ার যোগ্য দাবিদার ছিলেন কিন্তু এই নেতাজি সুভাষচন্দ্র বসু, এবং হয়তো এই নেতাজি বেঁচে থাকলে আজকে পাকিস্তান বাংলাদেশ হয়তো এগুলো আলাদা দেশ হতো না, আমরা সবাই হয়তো একসাথে থাকতাম, এটা হয়তো একই দেশ হতো। কারণ নেতাজি সুভাষচন্দ্র বসু হচ্ছেন এমন একজন স্বাধীনতা সংগ্রামী, শুধু নেতাজি সুভাষচন্দ্র বসু নয়, সমস্ত স্বাধীনতা সংগ্রামীরাই তারা চেয়েছিলেন যে আমরা যেন ভারতীয় হয়ে থাকি, ধর্মের ওপরে গিয়ে যেন দেশ আমাদের কাছে বড় হয়, সেটাই কিন্তু চেয়েছিলেন সমস্ত স্বাধীনতা সংগ্রামী, বিশেষ করে নেতাজি সুভাষচন্দ্র বসু। কখনো ভাবা যায় আমাদের ভারতের সর্বশ্রেষ্ঠ স্বাধীনতা সংগ্রামী, তার অস্থি পড়ে রয়েছে ভারতবর্ষ থেকে কয়েক হাজার কিলোমিটার দূরে জাপানে, টোকিও থেকেও একটু দূরে এই জায়গাটার নাম হলো সুগিনামি সিটি, সেইখানে এরকম একটা ছোট্ট মন্দিরে। নেতাজি সুভাষচন্দ্র বসু কিন্তু রাজনীতিবিদ ছিলেন না কোনোদিনই, নেতাজি সুভাষচন্দ্র বসু কিন্তু ছিলেন হচ্ছে স্বাধীনতা সংগ্রামী। এটা খুব সত্যি কথা, আমরা হয়তো স্বাধীনতা পেয়েছি, তার পেছনে এই লোকটার অবদান ছিল মানে চূড়ান্ত। সত্যি যদি নেতাজি সুভাষচন্দ্র বসুর মৃত্যু হয়ে থাকে, কেন তার অস্থি এখানে পড়ে থাকবে? হ্যাঁ, নেতাজি অন্তর্ধান রহস্য সম্পর্কে অনেক অনেক মিস্ট্রি রয়েছে। ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামের সর্বশ্রেষ্ঠ যোদ্ধা এবং সবথেকে বীর যোদ্ধা নেতাজি সুভাষচন্দ্র বসু, তার অস্থি ভারত থেকে কয়েক হাজার কিলোমিটার দূরে টোকিওতে একদম একটা মন্দিরে রয়েছে। এটা হয়তো নয়, এটা হয়তো সত্যি কথা যে 1945 সালে হয়তো কোনো প্লেন ক্র্যাশ হয়নি, এটা প্লটেড ছিল। কেন প্লটেড ছিল তার এগেনস্টে অনেক এভিডেন্স কাউন্টার করা হয়েছে, সেই এভিডেন্সগুলোকে অনেক কিছু হয়েছে। সর্বপ্রথম শাহনওয়াজ কমিশন, তারপরে Khosla commission, then Mukherjee commission. But এখনো অবধি স্বাধীনতার এত বছর পরে এসেও কেন এই ভারতবর্ষের সর্বশ্রেষ্ঠ স্বাধীনতা সংগ্রামীর অন্তর্ধান রহস্যের সমাধান হলো না? এটা কিন্তু খুব ভাবার বিষয়। যারা ইউটিউবে দেখছেন সাবস্ক্রাইব করুন, যারা ফেসবুক বা ইনস্টাগ্রামে দেখছেন ফলো করুন। জয় হিন্দ, জয় ভারত।